আমাদের একদিনের দুবাই সফরের অলমোস্ট এন্ড হতে চলেছে। এখন আমরা হোয়াইট স্যান্ড বা গোল্ডেন স্যান্ড এরিয়াতে এসেছি। এখানে আমরা ডিনার করব আজকে। আমাদের এই পুরো ট্রিপটাই আগে থেকে বুক করা ছিল। একটা গাড়ি বুক করে রেখেছিলাম, আর তার সাথে এই যা যা ঘুরবো সেগুলোও একটা প্যাকেজ হিসাবে নিয়েছিলাম। আসার সাথে সাথেই দেখলাম বসার জন্য বিশাল বড় এরিয়া আর স্টেজ করা আছে। একটু পরেই সন্ধেবেলাতে পারফরমেন্স হবে। আমরা এখানে বসার সাথে সাথেই আমাদেরকে জিজ্ঞেস করা হলো যে এটা হচ্ছে তোমাদের যে জেনারেল পাস নিয়েছো তার সাথে ইনক্লুডেড, এছাড়াও আর একটা এরিয়া আছে ভিআইপি এরিয়া, সেটাতে যেতে চাও কিনা। বেশ কিছু অ্যাডিশনাল ফেসিলিটি আছে, তার মধ্যে একটা যেটা বললো সেটা হচ্ছে ওখানে ডিনারটা আর্লি শুরু হয়ে যাবে। ওই কুশানের ওপর বসা ব্যাপারটা আমাদের ভালোই লেগেছিল, কিন্তু যেহেতু আমাদের একটু তাড়া আছে ফেরার জন্য, আমাদের আবার রাত্রেবেলাতেই ফ্লাইট আছে, তার জন্য আমরা এই ভিআইপি এরিয়াটাই চুজ করলাম। খাবার দাবারের তো অনেক অপশান ছিল, কিন্তু আজকে আমাদের ভেজি ডে, তাই আমরা খুবই সিলেক্টিভ কিছু খাবার দাবার নিলাম। তবে খাবার দাবার খেয়ে ভীষণই আশাহত হলাম, কোনো খাবারই সেরকম কিছু টেস্ট পেলাম না। যাই হোক, আমাদের তো হোটেলে ডিনারও ইনক্লুডেড আছে, ফিরে গিয়ে আমরা হয়তো ওখানে ডিনারটা সেরে নেব। খুব সামান্য কিছু খাবার দাবার খেয়ে তারপরে আমরা চলে গেলাম ক্যামেল রাইড করতে। আমরা যখন এসেছিলাম তখনও ক্যামেল রাইড হচ্ছিল, কিন্তু সে কি লম্বা লাইন, তাই আমরা তখন আর ওখানে দাঁড়িয়ে থাকিনি। এদিকে এসে বেশ কিছুক্ষণ বসলাম, তারপরে এখন যাচ্ছি। এখন বেশ ফাঁকা হয়ে গেছে। আর এখন এদিকটা ফাঁকা হওয়ার যথেষ্ট কারণও আছে। যেখানে খাওয়া দাওয়া করছিলাম ওখানে একটু পরেই স্টেজ পারফরমেন্স শুরু হবে, আর সেটা নাকি ধামাকাদার পারফরমেন্স। আমাদের যে ড্রাইভার কাম গাইড আছে তারই এই আইডিয়াটা ছিল, বলল দেখবে একটু পরে পুরো ফাঁকা হয়ে যাবে, তখন এসো ফাঁকায় ফাঁকায় ক্যামেল রাইড নিতে পারবে। আমি কখনো রাজস্থান ঘুরতে যাইনি, তার জন্য ক্যামেল রাইড করারও কখনো সুযোগ হয়নি। একসাথে দুজন যেতে পারবে, তো প্রথম রাইডে অ্যাবি ওর বাবার সাথেই গেল। আমি এখনও ডিসাইড করছি যাব কি যাব না। দুপুরবেলাতে যা ভয়ঙ্কর রাইডে উঠেছি, এখন আর ক্যামেল রাইডে ওঠার মতন খুব একটা ইচ্ছে নেই। কিন্তু ক্যামেল রাইডে ওঠার পর থেকেই না অ্যাবি একটুও হ্যাপি হয়নি। আমাকে তখন থেকেই বলে যাচ্ছে তুমি এটাতে উঠবে না মামা। তারপরে ও যখন নেমে এলো তখন আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছে। ওরা যখন উটের পিঠে উঠে বসলো তখন উটকে বসা থেকে দাঁড় করানোর জন্য একটা চাবুকের মতন কিছু জিনিস দিয়ে খুব জোরে হিট করেছে, তারপরে উট উঠে দাঁড়িয়েছে। সেটা আবির একদমই ভালো লাগেনি, বললো ওকে জোর করে নিয়ে যাচ্ছিল রাইড করাতে, ওর খুব খারাপ লেগেছে। আমাকে বলছে রাইডটা খুব একটা ভালো লাগেনি। আমাকে বলছে তুমি কি যেতে চাও? আমিও ভাবলাম না থাক, এসব শুনে আর ইচ্ছে করলো না। ওদিকে সন্ধেবেলার পারফরমেন্সও শুরু হয়ে গেছে। দুবাইতে অনেক বড় মরুভূমি এরিয়া আছে, খুব লিমিটেড কয়েকটা জায়গা রাখা হয়েছে যেখানে এসে ট্যুরিস্টরা ঘুরতে পারে, না হলে নাকি এত বড় মরুভূমির মধ্যে লোক হারিয়ে যেতে পারে। দুবাই ঘুরতে এসে এরকম ডেজার্টের মধ্যে রেস্টুরেন্টে ডিনার আর তার সাথে বেলি ডান্স, এটা একটা খুবই পপুলার অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। আমাদেরও সেই এক্সপিরিয়েন্সটা আজকে হয়ে গেল। তবে লাস্টে একটা ফায়ার শো হলো, সেটা ভীষণ ভালো লেগেছে। যত সময় এগোচ্ছে তত আমাদের মনে হচ্ছে এবার আমাদের উঠতে হবে, আর বেশিক্ষণ এখানে ওয়েট করা যাবে না। আমাদের তো ফিরে আবার সমস্ত ব্যাগপত্র নিয়ে এয়ারপোর্টে পৌঁছতে হবে। তবে ফায়ার শোটাই লাস্ট ছিল। আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। এখান থেকে আমাদের হোটেল পৌঁছতে অলমোস্ট 1 ঘন্টা 10-15 মিনিট মতন লেগে যাবে। আর এখানে আমরা ডিনার সেরকমভাবে কিছুই করিনি, তাই আমরা ভাবছি হোটেলে ফিরে গিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে ফ্রেশ হয়ে জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ব। যেই না আমরা রেস্টুরেন্ট এরিয়াটা থেকে বেরিয়ে এলাম, অমনি বাইরেটা চারিদিকে অন্ধকার, শুধু কয়েকটা গাড়ির লাইট ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। গাড়িতে 1 ঘন্টা 15 মিনিট মতন বসেছিলাম, অলমোস্ট ঘুমিয়েই এলাম। সবাই প্রচণ্ড টায়ার্ড, সারা দিন ঘুরেছি। আর মোটামুটি 24 ঘন্টার ওপরে, মনে হয় 1 থেকে 1.5 দিন হয়ে গেল যে আমরা বিছানায় শুয়ে যে ঘুমোনো সেই ব্যাপারটা এখনও অবধি হয়নি। এখনও আরও অর্ধেক দিন এরকম ট্রাভেল করে করেই কেটে যাবে আমাদের, তারপর গিয়ে বাড়ি পৌঁছে ঘুমোবো।